সাপুরের শ্বেত নাগিনীর ঝুঁড়ি যেই খুলে সাথে সাথে চোখের পলক পরতেই সাপুরের হাতে ছবল মেরে দেয় সেই নাগিনী পলাশপুর গ্রামের এক ছোট্ট মাটির কুঠিরে মাধব তার স্ত্রী ললিতা ছেলে বিশাল ও তাদের ছোট্ট মেয়ে খুশিকে নিয়ে থাকত তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো না হলেও তারা বেশ সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল কারণ তারা ছিল মা মনসার খুব বড় ভক্ত আর তাদের বাড়ির উঠানের সামনে ছিল মা মনসার একটি ছোট্ট মন্দির খুব সকাল বিকাল মা পূজা করত একদিন সকালে ও গিন্নি কোথায় গেলে গো তুমি তাড়াতাড়ি এদিকে এসো আমার মাঠে যেতে দেরি হয়ে যাচ্ছে তো সকালবেলা সকালবেলায় তো ডাকাটাকি করছো কেন আমি সবে তো স্নান সেরে উঠলাম এখনো মা মনসাকে পুজো দেওয়া বাকি শোনো আমি জমিতে গেলাম বেলা বেড়ে গেলে রোদের তাপে কাজ করা যায় না বড্ড কষ্ট হয় আর আজ আমি বিশালকে সাথে নিয়ে গেলাম একা সবটা সামলাতে পারছি না বেশ ঠিক আছে সাবধানে যেও দুগা দোকা দুগা দোকা তারপর মাধব বিশালকে নিয়ে জমিতে চলে যায় আর ললিতা ভক্তি ভরে মায়ের পুজো করে ভোগ নিবেদন করে ঠিক তখনই নাগিন মনে হচ্ছে বউটার পুজো করা হয়ে গেছে শঙ্করধ্বনি শোনা যাচ্ছে যাই আমি এবার গিয়ে প্রসাদ গুলো নিয়ে আসি হ্যাঁ কালাক বাড়ির মানুষগুলো বড্ড ভালো বউটা রোজ দুবেলা ভক্তি ভরে মায়ের পুজো করে মাকে ভোগ নিবেদন করে আর সেই ভোগ আমরা খাই তুমি ঠিক বলেছ নাগিন। আমরা কত যুগ ধরে এই বাড়িতে দেবীর মন্দিরের পাশের গর্ততেই রয়েছি আমাদের এখানে থাকতে কোনো অসুবিধাই হয়নি তুমি দেখো মা এদের সব সময় রক্ষা করবে এই কথা বলে কালনাগ সেই মাটির গর্ত থেকে বেরিয়ে আসে আর মা মনসাকে নিবেদন করা ভোগ সেখান থেকে নিয়ে আবার গর্তের মধ্যে চলে যায় এবং কালনাগ ও শ্বেত নাগিনী সেই প্রসাদ ভাগ করে খায় দেখতে দেখতে সন্ধ্যা নেমে আসে আর সন্ধেবেলা ললিতা মা মনসা দেবীর দেখে ওগো শুনছ তুমি তাড়াতাড়ি বাইরে এসো দেখে যাও তাড়াতাড়ি তারপর মাধব বাইরে বেরিয়ে আসে বিশালও তার বোন খুশিকে কোলে নিয়ে বাইরে বেরিয়ে আসে কি হয়েছে গো কি দেখবো এই দেখো সকালবেলা পুজো করার সময় আমি ফল মিষ্টি বাতাসা যা যা মাকে নিবেদন করেছিলাম এখন তার কিছুই নেই নিশ্চয়ই মা আজও নিজে এসে এই প্রসাদ গ্রহণ করেছেন মাগো তুমি এইভাবেই আমাদের সহায় হয়েও মা জয় মা মনসা জয় মা মনসা জয় মা মনসা জয় মা মনসা জয় জয় মা মনসা জয় এই কথা বলে তারা সেখান থেকে চলে যায় কালনাগ ও শীতনাগিনী প্রতিদিনই গর্ত থেকে বেরিয়ে ললিতার দেওয়া পূজোর ফল মিষ্টি খেয়ে থাকে তারপর তারা তারাMoon ভরে তাদের পরিবারকে আশীর্বাদ করে কিন্তু একদিন সকালে তৃষ্ণায় গলাটা একেবারে ফেটে যাচ্ছে সকাল থেকে প্রায় দু প্রস্পথ গ্রামের পর গ্রাম হেঁটে বেрачи তবু এখনো সাবের খেলা কেউ দেখতে চাইলো না আজকালকার ছেলে মেয়েরা আর এসব খেলা টেলা কেউই দেখতে চায় না এইভাবে চলতে থাকলে তো আর কিছুদিনের মধ্যেই আমাকে না খেয়ে মরতে হবে সাপুরে আপন মনে এই সব কথা বলতে বলতে হাঁটতে থাকে এক সময় সে মাধবদের বাড়ির সামনে এসে পৌঁছায় আর সেখানে আসতেই দেখতে পায় মাটির গর্ত থেকে একটা সাদা রঙের সাপ বেরিয়ে আছে সাপটিকে দেখে তো সাপুরে আশ্চর্য হয়ে যায় একি আমি কি ঠিক দেখছি এমন বর্ণের সাপ তো আমি আগে কখনো দেখিনি কি অপরূপ তার রূপ কি সুন্দর তার গায়ের চমক এই সাপের খেলা দেখালে সবাই খেলা দেখতে বাধ্য যেভাবেই হোক একে আমাকে ধরে আমার পুটলিতে ভরতেই হবে এই কথা বলে সাপুরে পিছন থেকে গিয়ে খপ করে সেই সাপটার গলা ধরে উপরে তুলে নেয় শ্বেতনাগিনী প্রচণ্ড ভয়ে চিৎকার করতে থাকে এ তুমি আমাকে এভাবে ধরলে কেন ছেড়ে দাও ছেড়ে দাও বলছি সাপুরে ঝোলা থেকে সাপের ঝুড়ি বার করে তার মধ্যে তাকে ভরে নেয় তারপর দ্রুত পা চালিয়ে সেখান থেকে চলে যায় সেই সময় কালনাগো সেখানে উপস্থিত ছিল না কিছুক্ষণ পরে সে ফিরে এসে গর্তের মধ্যে ঢুকে দেখে নাগিনী সেখানে নেই তারপর নাগিন নাগিন তুমি কোথায় আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন কিন্তু শ্বেত নাগিনীর কোনো সারা শব্দ পাওয়া যায় না কালনাগ গর্ত থেকে বেরিয়ে আশেপাশে তাকে খুঁজতে থাকে কিন্তু কোথাও তাকে খুঁজে পায় না তখন সে প্রচন্ড কান্নায় ভেঙে পড়ে তারপর সারা তিন কেটে যায় সন্ধে পেরিয়ে গভীর রাত নেমে আসে গভীর রাত নামতেই কোথায় গেল তুমি ওকে ফেরিয়ে দাও আমরা যে যোগ যোগান্তরের সঙ্গে সে কান্নার আওয়াজ গিয়ে পৌঁছায় মাধবের কানে তার ঘুম ভেঙে যায় সে তার বউকে ডেকে বলে গিন্নি ও গিন্নি বাইরে কে যেন একটা কাঁদছে কিন্তু এত রাতে কে কাঁদছে বলতো গলা শুনে মনে হচ্ছে এটা কোনো ছেলের কান্না ও তোমার মলের ভুল এত রাতে কে কাঁদবে আবার ওই ওনা স্বপ্ন দেখেছ এখন ঘুমিয়ে পড়ো তো তারপর তারা আবারও ঘুমিয়ে পড়ে পরের দিন সকালে ললিতা মায়ের পুজো করতে গিয়ে দেখে আগের দিনের পুজো দেওয়া ফল মিষ্টি প্রসাদ সেখানেই পড়ে রয়েছে এই দেখে তো তার মনটা খুব খারাপ হয়ে যায় কিন্তু সব না ভেবে আবারও ভক্তি ভরে মাকে পুজো দিয়ে প্রসাদ নিবেদন করে তারপর সেখান থেকে চলে যায় কিন্তু সেই দিন সন্ধে থেকে হঠাৎ করে

কাল সকালের আগে তো কিছুই সম্ভব না হগো আমার মনে হয় মা মনসা আমাদের উপর কোনো কারণে রুষ্ট হয়েছেন তাই তো তিনি আমাদের নিবেদন করা প্রসাদও আর গ্রহণ করছেন না এমনটা তো আগে কখনো হয়নি চলো না আমরা গিয়ে মায়ের কাছে প্রার্থনা করি তারপর তারা সবাই মিলে মা মনসার মন্দিরের কাছে প্রার্থনা করে মাগো আমরা কি অন্যায় করেছি তুমি কি কারণে আমাদের উপর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ মা আমাদের তুমি ক্ষমা করে দাও মা আমার ছেলে মেয়েকে সুস্থ করে দাও এই বলে তারা মা মনুষার মন্দিরের সামনে কান্নাকাটি করতে থাকে ঠিক তখনই দেবী মনুষা তাদের সামনে প্রকট হন আর বলেন শান্ত হও তোমরা আমি তোমাদের পুজোয় সম্পূর্ণ সন্তুষ্ট হয়েছি কিন্তু আমার দুই ভক্ত কালনাগ ও শ্বেত নাগিন বহু বছর ধরে এই বেদির পাশের গর্তে রয়েছে ওরা হলো এই ভিটের বাস্তুসাপ তোরা আমায় ভক্তি ভরে যে ভোগ নিবেদন করিস তা ওই বাস্তুসাপেরাই গ্রহণ করে আর ওদের আশীর্বাদেই তোদের সংসার দিন দিন ভরে উঠেছে কিন্তু গতকাল সকালে এক সাপুরে এসে কালনাগের সঙ্গিনীকে ধরে নিয়ে চলে গেছে আর তারপর থেকেই এই সমস্ত কিছু অমঙ্গল শুরু হয়েছে মা মনসা আপনি আমাদের এর উপায় বলে দিন ফিরিয়ে আনার জন্য আমরা কি করতে পারি তোদেরকে কালনাগের সঙ্গিনীকে ওই সাপুরের কাছ থেকে ফিরিয়ে আনতে হবে তাহলে এই সব কিছু আবার ঠিক হয়ে যাবে মা আমরা অবশ্যই কাল সকালে গিয়ে নাগের সঙ্গিনীকে ফিরিয়ে আনবো আপনি বলুন মা সেই সাপুরিকে আমরা কোথায় খুঁজে পাবো দেখা যায় সাপরে শিমুলপুর গ্রামের একটা গাছের নিচে তার ঝোলা থেকে সাপের ঝুড়িগুলো বের করছে সাপের খেলা দেখাবে বলে আসো বাচ্চারা দেখে যাও সাপের খেলা এ খেলা বড়ই মজার খেলা বিষাক্ত বিশ্ব সাপেরে সাপের খেলা দাঁত না ভাঙা সাপের খেলা আজ এই গ্রামবাসীদের এক অতি আশ্চর্য ও ভয়ঙ্কর সেদ নাগিনীর খেলা দেখাবো যে সাপ এর আগে কেউ কোনো দিন দেখেনি এই কথা বলতে বলতে সাপুরে একটি সাপের ঝুড়ি খোলে তা থেকে ফনা তুলে ওঠে একটা বোড়া সাপ সাপুরের আশ্চর্য শ্বেত নাগিনীর খেলা দেখার জন্য গ্রামের কিছু বাচ্চা ছেলেমে বুড়ো বুড়ি লোকজন জড়ো হয় কি গো সাপুরে তুমি যে বললো আশ্চর্য গিনির খালাবে খাবে সেটা কোথায় তুমি তো শুধুই হেলে ধরো পড়ো কি সব আজে বাজে সব দেখিয়াই যাচ্ছ আছে আছে সেদ নাগিনীও আছে এইবার তোমাদের সামনে বেরোবে সেই অতি আশ্চর্য সেদ নাগিন এই কথা বলে সাপুরে শ্বেত নাগিনীর ঝুড়ি যেই খুলে সাথে সাথে চোখের পলক পড়তেই সাপুরের হাতে ছবল মেরে দেয় সেই হেত নাগিনি আর এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সেখানকার সমস্ত লোকজন ভয়ে এদিকে ওদিকে ছুটে পালায় মা মনসা আমাদের এই গ্রামের কথাই তো বলেছিলেন এখানেই নাকি আমরা সাপুরেকে খুঁজে পাবো কিন্তু কোথায় সেই সাপুরে ওই দেখো গিন্নি ওই গাছের নিচ থেকে সব লোকজন ওই এদিক ওদিক ছুটে পালালো কেন বলো তো চলো তো গিয়ে দেখি তারপর মাধব ও লুলিতা সেই গাছের নিচে গিয়ে দেখে এক সাপরে মাটির উপর পড়ে রয়েছে আর তার মুখ দিয়ে ফেনা কাটছে আর দেখে সব কোটা সাপ রাখার ঝুড়ি একবারে ফাঁকা